ঢাকার আশুলিয়ার জামগড়া এলাকায় অবস্থিত পলমল গ্রুপের তৈরি পোশাক কারখানা আয়েশা ক্লোথিং এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার বেলা সোয়া বারোটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে।
এখনো কম নাই, কম কমে নাই, ভিতরে অবস্থা এখনো ভয়াবহ। ফায়ার সার্ভিস আসতে প্রচুর লেট হচ্ছে, রাস্তার যে আমারও ওই জন্য ফায়ার সার্ভিস আসতে লেট হচ্ছে। ফায়ার সার্ভিস যদি আগে আসতো তাহলে আরো হয়তো আগে আগুনটা ইয়ে। এখন আগুনের পরিস্থিতি কম না, এখন কমে নেই, কমে নেই। এটা আরো চালু হলো না। যদি আমার যদি এটা স্টিল গোডাউন না হয়, যদি প্লাস্টার গোডাউন হতো তাহলে হয়তো এখন আগুনটা ইয়া হতো না। মানে নিচে দোতলায় হলো স্টিল গোডাউন, পানিটা দিলে পানিটা কোনো কাজে ইয়া হয় না।
ওইখানে এই যে ট্রিটমেন্টের মাল থাকে, আপনার বডি আছে কার্টনের, ওটা আমার জানা নেই। ক্ষতি তো অনেক হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে।
প্রচুর প্রচুর পরিমাণ ক্ষতি,
ওখানে আপনার কার্টন আছে আর কি, বডি কমপ্লিট, এটা ইনফেকশনের যে ট্রিটমেন্টের বডি।
লাগছে, আমরা রানিং কাজ করতেছি, বারোটা পঞ্চাশ টাইমে ওই দিক দিয়ে আমাদের এগারোটা পঞ্চাশের দিক দিয়ে আগুন লাগছে। তখন আমাদের বসেরা বলতাছে যে তোমরা সবাই নামো, নিচে নামো তাড়াতাড়ি, আগুন লাগছে। পরে আমরা নামছি, নামার পরে বাইরে দেখি যে এমন অবস্থা, জানালা দিয়ে ধোয়া বাইরে হইতাছে। পরে ফায়ার সার্ভিসে ফোন দিছে, ফায়ার সার্ভিস আসতে অনেক লেট করছে, এই কারণে পানি আগুনটা আর নিয়ন্ত্রণে আসতে পারে না।
চল্লিশ মিনিট।
এখন পর্যন্ত আগুন চলতেই আছে ভিতরে।
এটা শোনা যাচ্ছে নাকি ইলেকট্রিক সার্কিটের কারণে হয়তো আগুনটা লাগছে, এরকম ভাবে বলতেছে সবাই। আমি জিজ্ঞেস করলাম, তারা বলতেছে যে ইলেকট্রিক সার্কিট, কিন্তু আসলে মূলত আমি সঠিকভাবে এটা জানি না, তাদের মাধ্যমে হয়তো শুনতে পারলাম এই বিষয়টা।
কাজ করার মাধ্যমে দেখতেছি যে হট করে শোনা যাচ্ছে ফায়ার অ্যালার্ম বাজতেছে। ফায়ার অ্যালার্ম বাজার পর দেখতেছি যে হচ্ছে আগুন ধরার শব্দ শোনা যায়। লাস্টে সবাই প্রতিপক্ষরা বলে যে সবাই আস্তে আস্তে বের হয়ে চলে যান। আমরা সকলে বের হয়ে আস্তে আস্তে চলে আসি। বর্তমানে আসে আমরা নিরাপদ অবস্থায় আছি। এই অবস্থা। না না, বর্তমানে আল্লাহর রহমতে কেউ কোনো কিছু ক্ষতি হয়েছে না বা কোনো কারো ক্ষতি হয়নি।
সীমাবদ্ধ রাখার জন্য। তবে ভাই নির্বাপন করতে সময় লাগবে, যেহেতু অনেক ধোঁয়া এবং তাপ আছে, আর এখানে জানেন না পুরোটাই ফ্যাব্রিক। এটা এখনো বলা যাবে না ভাই, এগুলো আমাদের নয়টা ইউনিট কাজ করতেছে।
বারোটা দশে প্রথম ইপিজেড ফায়ার স্টেশনে সংবাদ এসেছে পলমল গ্রুপের জামগড়া আয়শা ক্লোথিং এ আগুন লাগছে। সাথে সাথে আমরা আমাদের ইপিজেডের তিনটা ইউনিট মুভ করে, সাথে আমি মুভ করি চারটা। তো আগুনের পরিস্থিতি দেখে তারপরে আমরা আমাদের মডার্ন ফায়ার স্টেশন এবং সাভার ফায়ার স্টেশন, আমরা মোট নয়টা ইউনিট ঘটনাস্থলে এসে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং পলমল গ্রুপের সকল কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় আমরা আগুনকে দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি। প্রথম কথা হলো আগুনে কোনো লোক আমাদের হতাহত নেই।
সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর হলো গিয়ে আমাদের আগুন এখন সম্পূর্ণ নির্বাপন, কোনো অসুবিধা নেই। আগুনের আগুনের সূত্রপাতটা এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো। আর এটা একটা গোডাউন ছিল, এটা এখানে ফিনিশ গুড ছিল, ব্যাপক পরিমাণ ফিনিশ গুড ছিল। আমি যদি বলি নির্বাপন এখন চারটা সাতাইশে আগুনের নির্বাপন, আর নিয়ন্ত্রণ দিচ্ছি আমরা তিনটার দিকে। আপনারা জানেন যে আশুলিয়া এবং এই যে ঢাকায় হাইওয়ে রাস্তাটা ফ্লাইওভারের কাজ চলতেছে, এখানে অনেক যানজট, অনেক রাস্তাঘাট ভাঙা যাওয়ার জন্য আসতে একটু সময় লাগছে।
পেঁচানোর দরকার নেই, হয়ে গেছে নিউজে তো।
আর হলো গিয়া
পানি জাতীয় বা অন্য কোনো সংকট?
না, আমরা কোনো সংকট ফেল করি নাই, আমরা আগুনের পর্যাপ্ত পানি সাপোর্ট পাইছি, যার জন্য আমরা আগুনটা দ্রুত দ্রুত সময়ের মধ্যে আমরা নির্বাপন করতে পারছি।
এই হইছে আলাদা।
একটা প্রতিষ্ঠানে নির্দিষ্ট পরিমাণ পানি থাকে, যখন এট এ টাইমে আট দশটা লাইন ছেড়ে দেওয়া হয় তখন পানি সাময়িকভাবে ঘাটতি হয়, তারপরে আবার রিফিল করলে ওই পানিটা আবার ব্যাকআপ দেওয়া যায়। সাময়িকভাবে আট দশটা লাইন একসাথে চলছে, কিছু সময় পানিটা বন্ধ ছিল, বাট আবার যখন ব্যাকআপ চলে আসছে আবার রিফিল হয়েছে, আবার পানি আমরা ব্যাকআপ নিচ্ছি।
আগুনটা তো পুরো ফ্লোর।